আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এই যে আমরা টালে যাইতেছি, দেখেন আম্মা আগে গেছে গা, ফাহিম পিসছে আমার। এই যে ঘাস কত বড় বড়, যাও টালে যা ঢুকা বইয়া রয়েছে কাকি। এই কত সুন্দর দূর মা।
দুমা দুম্বা।
এই যে নৌরি নাইছে, নুরি আইলো না তো, সবাই সিরিয়াল ধরছে, সিরিয়াল ধরে যাইতেছে। এই চল টালে আইছি, কত সুন্দর দেখা যাইতেছে দেখেন। একটা টাল দিছে, টালে থেকে পুঁই শাক, ঢেঁড়স সব কিছু নিয়ে যাবো বাড়িতে। বাড়তি গেছে গা। এই ডোগার মাথা খালি কয়েকটি একটু করে কাটো কয়েকটা।
পুঁইশাক হইতে খায়, আমরা খাইও না পুঁইশাক।
আমি বড় মাছ দিয়ে ভাগ করি তো। অত দূর যায় না নরিন, এদিকে আও, গরম সাপ বাইরেবো। কয়েকটা ডোগা কাটো। এই যে চাল কুমড় হইছে। ঢেঁড়স এডি, ঢেঁড়স গাছ। ছোট ছোট সাজান ভালো লাগে। ওই যে সবুর একটা ধরছে, একটি বংরা ভাই না, ওই যে এর মধ্যে ঢুকো, এদিকে নাও। এই যে পুঁইশাক তুলছি গিডি, ঢেঁড়স তুলতেছে আম্মা। এই ছোট ছোট তো কয়েকটা তুলো, আর কটা দুন দুন নৌকা।
তাতে নুপুরে যায়।
এই যে সরো সরো, জাল দিছে দিকে দিকে জানা। এই যে একটা না, এই যে তোলা শেষ সবজি। যাও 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 সবাই। হ্যাঁ নুরি আহে নাই, সবটা আমরা টালিয়া পড়ছি।
যাও যাও যাও, বিড়াল রয়েছে। যাবার দাও, যাবার দাও, দৌড় দিব, তোমরা দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, সবাই দৌড়াও, সবাই সবাই। বিড়াল দৌড় দিছে, দৌড় দিছে। যাও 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 যাও। সিরিয়াল ধরছে, অনেক লোক ধরছে, দৌড় দাও, দৌড় দাও, সবাই দিছে। এই যে ভাবি আম ছিলাইতেছে, টক ভাবি টক আচার। এই যে আম ছিলাইতেছে, আচার বানাবো।
কে?
টাটকা করে বানাবেন নাকি? করে হালাবেন গলাইয়া?
ওই যে বেলা বাচ্চা গেছে গা, দূর দাও।
ওই আহে না করা। ও আইতাছে মান। এই সবজি তোলা শেষ। আজকের ভিডিও পর্যন্ত।
ওই যে, ওই যে
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।